ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কীভাবে ফিরিয়ে আনবেন? তো আপনাদের রানিং ফেসবুক আইডি অথবা যে কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড যদি ভুলে যান অথবা ফেসবুক আইডি আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, এরকম হলে আপনি সহজেই পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন।
তো
কীভাবে ফেসবুকে ভুলে যাওয়া পাসওয়ার্ড ফিরিয়ে আনবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো এই নিয়মটি ফলো করার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। তো ভিডিওটি দেখলে আপনিও সহজেই যে কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। তো এই জন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসে চলে যাবেন।
তো
যে আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন সেই আইডিতে যদি লগ ইন থাকে তাহলে আপনার এই নিয়মটি ফলো করবেন। জাস্ট থ্রি ডটে ক্লিক করে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন।
এরপর দিবেন।
এছাড়া যে আইডিতে লগ ইন করতে পারছেন না সেটাও আপনি ফিরিয়ে আনতে পারবেন এই নিয়মটি ফলো করে সহজেই।
তো
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখন এখানে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো এটা দেখাবো যে লগ ইন আইডির পাসওয়ার্ড কীভাবে ফিরিয়ে আনবেন। তো এখন এখানে নিচের দিকে রয়েছে, তো এখন এখানে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে দেবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে।
তো
এরপর আপনাদের এখানে উপর দিকে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন, জাস্ট আইডিতে ক্লিক করে। তো এরপর দেখবেন যে এখানে চেঞ্জ পাসওয়ার্ডের নিচে তিনটা অপশন চলে আসছে, এখানে কারেন্ট পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড দুইটা দিতে বলছে। তো এখানে বর্তমানে কারেন্ট পাসওয়ার্ড যেহেতু আপনি জানেন না, সেখানে নিচের দিকে রয়েছে ফরগেট your password. তো ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ফোন নাম্বার অথবা জিমেইল অ্যাকাউন্ট থাকলে এখানে অপশন চলে আসবে। এখানে আপনাদের ফোন নাম্বার অথবা জিমেইলে টিক মার্ক দিয়ে দিলে আপনাদের একটা কোড চলে যাবে, জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর এখানে ছয় সংখ্যার একটা কোড চলে আসবে আপনাদের জিমেইল অথবা ফোন নাম্বার যেটা সিলেক্ট করবেন, যেটা ফেসবুক আইডিতে রয়েছে, জাস্ট ওই কোডটা দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন এবং আপনাদেরকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো আপনাদের ফোন অথবা জিমেইলে আসা ছয় সংখ্যার কোডটি দিয়ে এখানে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি নতুনভাবে চেঞ্জ করতে হবে। এরপর আপনাদের মনে রাখার মতো একটা পাসওয়ার্ডটা সেট করে দেবেন এবং আপনাদের এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি নতুনভাবে তৈরি হয়ে যাবে এবং যে কোনো জায়গায় লগ ইন করতে পারবেন।
নতুন
এই নিয়মটি ফলো করে আপনাদের লগ ইন থাকা যে কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন।
তো তো
যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন না হয় তাহলে কীভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করবেন? তো এরকম আসলে এরকম যদি আপনাদের পাসওয়ার্ডটি কাজই না করে তাহলে কীভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করবেন?
তো
তো এই জন্য প্রথমত নিচে দিকে রয়েছে ফরগেট পাসওয়ার্ডটা, ফেসবুক অ্যাপসের হোম পেজেই চলে আসবে। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনাদের ফোন নাম্বার অথবা জিমেইল দিয়ে চেক করে নিতে পারেন আপনার ফেসবুক আইডিটা। এরপর আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে দেখবেন যে সার্চ করলে আইডিটা চলে আসবে, নাম্বার দিয়ে যে আইডিটা খোলা হয়েছিল এরপর অ্যাকাউন্টে চলে যাবেন। তো চলে যাওয়ার পর এরকম দেখতে পাবেন, এখান থেকে আপনাদের যদি পাসওয়ার্ড মনে না থাকে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটা ক্যাপচা কোড দিতে বলছে, জাস্ট এই ক্যাপচাটা পূরণ করতে হবে, দিয়ে দিবেন। তো এখানে যেটা লেখা থাকবে জাস্ট ওটা দিয়ে দেবেন। এরপর এখানে এন্টার কোড, এখানে আপনাদের ফোন নাম্বারে একটা এস এম এস চলে যাবে, জাস্ট কোড নাম্বারটা দিতে হবে। তো এরপর কোড নাম্বারটি বসিয়ে আপনাদের নতুন একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। আগের নিয়মে আপনি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন এবং আপনাদের অ্যাকাউন্টে নতুন একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো এরপর আপনাদের নাম্বার পাসওয়ার্ড দিয়ে সহজেই ফেসবুক আইডিটি লগ ইন করে নিতে পারবেন। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।